সাংবাদিক ভাইরা সব কিছু রেডি নাকি শুরু করব?
জি স্যার, রেডি, শুরু করেন।
আসসালামু আলাইকুম, আমি মোসাদ্দিক হাসান রুবেল, খাগড়াছড়ি থানার ওসি। আপনারা সবাই অবগত আছেন, ডলফিন টাওয়ারের মোড়ে নূর হোটেলে গতকাল পুলিশ অভিযান চালাচ্ছে। সেখানে বিরোধী দলীয় নেতা আতিক ইসলামের খুনি শীর্ষ সন্ত্রাসী কিলার আব্বাস পুলিশের গুলিতে নিহত হয়। তার রুম থেকে অনেকগুলো আগ্নেয় অস্ত্র, বৈদেশিক মুদ্রা ও বিদেশি মদ পাওয়া যায়। আমরা দীর্ঘ এক মাস হলো অভিযান চালাচ্ছি কিলার আব্বাসকে ধরার জন্য, অবশেষে তা সাকসেস হয়েছে। অপরাধীর সাথে আমাদের কোনো আপোষ নাই। বর্তমানে কিলার আব্বাসের লাশ ঢাকা মেডিকেলের মর্গে আছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
স্যার স্যার sir একটা প্রশ্ন আছিল।
স্যার স্যার sir একটা প্রশ্ন আছিল।
ওহো, এখন কোনো প্রশ্নের অ্যান্সারই দেওয়া যাবে না, আমার হাতে অনেক কাজ আছে, থানায় আসেন। এ মালিকে ফোর্স সহ গাড়ি রেডি করো। সবাই ভালো থাকেন, আর কিছু জিজ্ঞাসা করার থাকলে আমার অফিসে আসবেন। আসসালামু আলাইকুম।
ভাই, আব্বাসে খতম করে আমার বাপের উপকার করলেন। এই কয়দিন যে কি টেনশনে আসিলাম, মনে হচ্ছিল কখন যে গম্বুর ফাঁস হয়ে যায়। ব্যাপারটা যদি একবার পাবলিক হলো নি, সে আর তো দূরে থাক, আমার বাংলাদেশে থাকা কঠিন হয়ে গেল নি। বিরোধী দলের নেতারা যে খেপে আসিল, কোনো প্রোটোকল মানল নি, ডাইরেক্ট অ্যাটাক করলো নি।
ধুর মেয়া, তুমি জানো কত কষ্ট করে পরিস্থিতি হ্যান্ডেল করা লাগছে। তোমাকে দায়িত্ব দিলাম আব্বাসে খুন করার, আর আব্বাস তোমার আস্তানা থেকেই পালালো। পরে কত কাপঝাপ করে প্রশাসনিক দায়িত্ব দিয়ে ক্রস ফায়ার করালাম।
জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর কানাডার ওই বাংলোর কাগজপাতি সব আপনার নামে ট্রান্সফার করে দিছি।
ওই একটা বাংলো দিয়ে কিছুই হবি না, খরচপাতি মেলা হয়ে গেছে। কমিশনার, ডিআইজি, ওসি, র্যাবের প্রধান এরা যতই হুকুমের গোলাম হোক না কেন, মেইন হিসাব হচ্ছে টাকা। সবই তো বোঝো, রাজনীতি মানে হচ্ছে ম্যানেজ, আর ম্যানেজ করবার গেলেই মামু লাগে। প্রেসিডেন্ট তোমার উপর যে খেপে আসিল, নমিনেশন তো দূরের কথা, এবার পার্টির থেকে বহিষ্কার হয়ে গেলেনি। বিরোধী দলের একের পর এক আন্দোলন, এর করে থামালার তো কোনো রাস্তাই খুঁজে পাচ্ছিলাম না। আজকে দেখো নিউজ করার পর সব ঠান্ডা, আর তুমি একটা বাংলো দিয়ে সেটা আবার বড় গলাত করছো, বান্ডিল মোটা করো মিয়া।
ঠিক আছে নেতা, আপনার অ্যাকাউন্টে আরও বিশ লাখ টাকা লাগিয়ে দিবনি।
ধুর চ্যাংরা, তুমি আসো লাখের হিসাব নিয়ে, মাসে মাসে তো কোটি কোটি টাকা কামাচ্ছ। যে সিপ্যাত পরে আসিলে না, ফাঁস হলে তো একবারে বাস খেয়ে গেলেনি। আর তোমার এই অকামের জন্য দল তো এবার ক্ষমতাই আসতে পারতো না।
তাহলে ভাই আপনিই বলেন কি করা লাগবে?
বিশ লাখ খালি বিশ কোটি করলেই হচ্ছে, আজকাল প্রশাসন লাখে কাজ করবার চায় না। ওই রকম ঝাঁকি বেড়া লাভ নাই, আজকাল নেতাদের কাছে বিশ কোটি টাকা কোনো ব্যাপারই না। দেশের বাইরে জায়গা জমি বাংলো কিনিচ্ছ, আর আমার কাছে এসে খালি লাখের হিসাব করিচ্ছ।
আর গভীরে যায় না ভাই, যা আছেন তাই দেবো, গলার থেকে কাটাটা তো নামছে।
আচ্ছা ঠিক আছে, আর শেষে বারোশো সাতাশ ওই অ্যাকাউন্টে ঢুকে দিও। এখান থেকে যায় শান্তশিষ্টভাবে থাকবে, কোনো ঝামেলার জড়ান যাবে না। বিরোধী দলের আন্দোলন যখন পুরা দমে থেমে যাবি তখন আবার মাঠে নামবে, কোনো সমস্যা নাই।
ঠিক আছে ভাই, আপাতত আমি শান্তই আছি, আর পুরান ঢাকা আমার কন্ট্রোলে আছে। বিরোধী দলের আন্দোলন, ওখানে মাথা ছাড়া দিয়ে উঠতে পারবে না। আমি তাহলে উঠলাম, একটু পরে অ্যাকাউন্টটা চেক দিয়েন।
ঠিক আছে, সন্ধ্যা সাতটায় প্রেসিডেন্টের সাথে কেন্দ্রীয় কমিটির মিটিং আছে, ওখানে চলে এসো। যে সেটিং হলো সেটা জানি চার দলের ভেতরেই থাকে, বাহিরে জানি না যায়।
না ভাই, ওটা নিয়ে চাপ নিয়েন না, কেউ জানবি না। তাহলে লিডার গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তে গুরু, ঢাকার কাজ তো মোটামুটি ক্লিয়ার, তে কয়েকদিনের জন্য এলাকার থেকে ঘুরে আসি। এখন না, কয়েকদিন পরে যা। বিরোধী দলের ভাবসাব তো কিছুই বুঝে পাচ্ছি না, এখনো তো কিছু জানালো না। কি আর জানাবি, অলরেডি বিরোধী দলের আন্দোলন ঝিমে গেছে, ওরা তো সেই খুশি আছে, এক ডালে দুই পাখি মারার মতো কাম আছে। যেভাবে পরিকল্পনা করছি সেই মোতাবেকই তো আগুন লাগবে, তাই না? পুলিশের বিবৃতি খুব ভাল লাগছে, সব কথার এক কথা, আব্বাসের খেল খতম করছি। এত বড় একটা কাম করলাম, তে চ প্রেসিডেন্টের সাথে দেখা করে আসে। আগেই না, প্রথমে বিরোধী দলের নেতা তরিকুলের সাথে দেখা করা লাগবি। যদি একবার আন্দোলন থামে জনতা পার্টি সেক্রেটারি হতে পারে, তারপর হাজি সিদ্দিকের সাথে খেলা শুরু হবি। পুরান ঢাকার অসংখ্য মানুষের দোকানপাট বাড়িঘর অবৈধভাবে দখল করে বড় বড় বিল্ডিং করছে। লল্লির মধ্যে হাত দিয়ে সব যদি বাইর করতে না পারি, আমার নাম শামসু লয়। এদের সাথে যুদ্ধ করার জন্য শক্তমক্ত একটা অবস্থানের দরকার, আর সেটা হলো সেক্রেটারি চেয়ার। সাবাস, তোর চিন্তার পরিকল্পনা অনেক চমৎকার। তাই তো কই এত অফার আসলো, তুই একটাও তো অ্যাকসেপ্ট করলো না। তুই যে এরকম একটা পরিকল্পনা করে আসছো সেটা তো আমিও ধরে পাইনি। সেক্রেটারি হিসেবে যেদিন দায়িত্ব লমো সেদিন মানুষ মনে করবি শামসু ক্ষমতার কাছে হেরে গেছে। আসলে মানুষ আর সমাজে পরিবর্তন করতে গেলে ক্ষমতারই দরকার। যারা গরিবের রক্ত চুষে খায় আর অসহায় দরিদ্র মানুষের পেটে লাত্তি মারে, তাকে সাইজ না করতে পারলে রাজনীতি কর্ম না। তরিকুলে ফোন দিয়ে আসবে কোন, তোর সাথে কথা আছে। আচ্ছা দিচ্ছি।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, কি খবর হুট করে থানায়?
ভাই একটা মামলা এন্ট্রি করা লাগবি, আমার কাছের চেংরা কাশেমের মাথা চা পাতি মারছে টেরা। এ কাশেম, এ ভেতরে আয় ভাই, মাথাটা দেখা।
স্যার বারোটা সেলাই পড়ছে, মাথার সাত দিন হলো ব্যান্ডেজ নিয়ে ঘুরিচ্ছি।
এ এটা কবেকার কাহিনী?
ওই যে লতিফের জমিলে মারামারি হলে সেই দিন টেরা মারছে।
জমি জমার বিষয় না তো সেই দিন মিউচুয়াল করে দিছি, ওই দিন কোনটি আসলেন মিয়া? সাত আট দিন আগের ঘটনা আর আজকে আসছে মামলা করবার। এ ছেলে, এ তোমার ক্ষতিপূরণ দেয়নি লতিফ?
হ স্যার দিছে।
তে দিছে বাপের, এটি আর কৃষক সাইজটা দেখছো একবারে মাস্তান মাস্তান, শালার গলা ভর্তি মালা আর মোষটা বিকে তুলছে কদ্দুর। কে রে তুই কি চোর ডাকাত নাকি রে? উনকে ঝাঁকি বেড়া লাভ হবি না, তোর এই মামলা এন্ট্রি হবি না, বেশি কুসুর মুসুর করলে কিন্তু লকাবে ঢুকে দেবো।
আমি তো আসবার চাইনি, বাটুল ভাই আমাকে জোর করে লিয়ে যাচ্ছে।
এই শালা কোনটি কি কথা কোয়া লাগবি কিছুই বোঝে না, হুমুত করে একটা কথা বললো। তুই তো উঠে পড়ে লাগছু বিচার করে দেন, সেই জন্যই তো থানা তারছে। দেখেন ওসি সাহেব, ওর তো মাথার সমস্যা, ডক্টর কথা বলার নিষেধ করছে, তাও ভুলভাল কথা কই। টেরা গোল্লা মেজানের নামে মামলা সাজে লিয়াচ্ছি, আমলে খালি এন্ট্রি করে দেন।
ধুর মিয়া যা, নইলে কাগজপাতি ফেলে দেন গা, এই মামলা এন্ট্রি হবি না। একজন চেয়ারম্যান মানুষ হয়ে এত ফাতরা হচ্ছেন কিসের জন্যে? আপনার থেকে বড় বড় নেতারা এসে এই বিষয়টা মিউচুয়াল করে দিয়ে গেছে, মামলা করবে গেলে তাগরও থাকা লাগবে। আর আপনার নামে বহুত অভিযোগ আছে, ইউনিয়ন পরিষদের বয়স্ক ভাতার কার্ড নাকি আপনি টাকা নিয়ে বেছেন।
কি বলেন, আমরুল ইউনিয়নের এমন কোনো লোক আছে আমার নামে এই কথা বলতে পারবি?
ভাই আমার মনে হচ্ছে আবুল মন্ডল এসে অভিযোগ করছে, ওর টাকা তো দেইনি।
আপনি চেয়ারম্যান, তাই সম্মানের খাতিরে অনেক কিছু ছাড় দিয়ে চলি, কিন্তু দিন দিন যে বেপরোয়াভাবে চলিচ্ছেন আপনার বিরুদ্ধে অ্যাকশন নিতে বাধ্য হমো।
ক্ষমতার চেয়ারে থাকলে দুই চারটে উনিশ বিশ হবি, তাই বলে তো সবকিছু ধরলে হবি না। খালি আমার দিকে চোখ দিলে হবে, উপজেলার চেয়ারম্যানও তো অনেক কিছু মেরে খায়, সেই দিকে তো কোনো পদক্ষেপ নাই।
নিজের সরকার টানলেন মেয়ে, কেটা কি করিচ্ছে না করিচ্ছে ওটা না দেখে নিজে ভালো হয়ে চলেন। এরপর আপনার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আসে সাথে সাথে অ্যারেস্ট করবো, বিষয়টা মাথাতে রাখেন।
ভাই ওসি সাহেবের মাথা গরম হয়ে গেছে, চলে এর থেকে যাই।
এলে সবকিছু হলো তোর জন্য। হাই রে বিসেল লাগবি ওর।
স্যার তাহলে আমরা গেলাম।
এ সুসে, এরপর যদি কোনোদিন থানাতে আসিস তাহলে মোস্টস ক্যাটে আসবো, না হলে কিন্তু তোকে চড়ামো।
আচ্ছা স্যার, এটা মাথা থাকবি। ভাই ওঠেন ওঠেন, ইউনিয়ন পরিষদের লোকজন এসে বসে আছে আপনার জন্যে।
আচ্ছা চলেক।
এই শালার চেয়ারম্যান ফাউল আছে, নিশ্চয়ই কোনো ধান্দা নিয়ে মামলা করে বেড়াচ্ছিল। এরপর নজর রাখা লাগবে, এই মনে হয় জনগণের উপর অত্যাচার করিচ্ছে। হাসান, এ হাসান, ভেতরে আসো তো।
শালা যেটি যায় সেটি অপমানিত হয়, কোনোটি মুখ পাই না। আগে তাও শামসুর সাথে আসছিলাম, তাও দাম পাচ্ছিলাম।
ভাই মুস রেখে কি আমার খুবই খারাপ লাগে, ওসি যে করলো আমাকে জেলার তুলবি মুসের জন্যে।
না বে, এই মোষের জন্যই তো তোকে সুন্দর লাগে। ওসি সাহেব আমাদের বিরুদ্ধে, সেই জন্যই তো উল্টো পাল্টা কথা কয়। কোথার ডাইস দেখে বুঝবার পারলু না, মামলা করবে দেয় উল্টো চোদন খেয়ে আসলাম। এক ঘন্টার মধ্যে আবুলেক বাইর করবো, শালার ঘাত ধরে যদি দুই তলার থেকে ফেলে না দেয় আমার নাম বাটুল চেয়ারম্যান না।
আচ্ছা ঠিক আছে ভাই।
যা যা এনা জোরে যা, লোকজন ব্যান বসে আছে রে।
কি খবর, মামলা কি উঠাছেন নাকি?
হ, মামলা তুলে টাকা দেওয়াও শেষ। কেন্দ্রের সদস্য মিজানুর রহমান ফোন দিছিল, আমাকে কমিটি বলে লড়চড় করিচ্ছে, যে কোনো সময় উল্টে যেতে পারে।
না না, কি যে কন, এত সহজে তাই কমিটি ভাঙ্গে?
কেন্দ্রের লিডাররা বলে আলোচনা করছে, ওই তো নিজের কানেই শুনছে, এটি অবিশ্বাসের কি আছে? যদি কমিটিটা ভেঙে যায় গো, আমার তো বহুত লস হয়ে যাবে।
লাভ লস নিয়েই মানুষের জীবন, এত হাই হুতাশ করেন কে? আমি শামসুর সাথে যোগাযোগ করবনি।
হ, এনা যোগাযোগ করো তো, গতকাল আমিও ফোন দিছিলাম, রিসিভ করেনি, পরে গুমা ব্যাকও দিল না, এলে কি অভ্যাস।
শামসু কি বসে আছে? অনেক ঝামেলার মধ্যে থাকে। একবার এই দলের নেতা আসে, আরেকবার ওই দলের নেতা আসে, তার উপর ব্যবসার প্রেশার তো আছেই। গুরু একলা মানুষ কয়দিক সামলায়, যখন না পারে তখনই তো শামসু যায়।
কি ব্যাপার চাচা, কখন থেকে ফোন দিই ফোন রিসিভ করেন না কে? দাওয়াতের যা লাগবি না?
এ হে, হাবিব ভাইয়ের সাথে গল্প করতে করতে মনেই নাই। তো ভাই চলেন দাওয়াতটা খাই আসি।
কুটি আবার দাওয়াত খাবার যামো?
আর কোয়েন না, আজকে লতিফের জমির দলিল হবি তো, তাই দাওয়াত দিছে। না গেলে আবার মন খারাপ করবেনি। চলেন যা খাওয়া দাওয়া করে চলে আসবো, দেরি করবো না।
যাও তোমরাই না হয় ঘুরে আসো, বিনা দাওয়াতে যাওয়া যায় নাকি? তার মধ্যে মনও ভালো নাই, ক্যাঙ্কা জানি উদাসীন উদাসীন লাগিচ্ছে, মনে হচ্ছে কমিটি আর থাকবি না।
এতই সমস্যা আপনি দেখিচ্ছি, টানা ছয় মাস হলো কোনো না কোনো ঝামেলা লাগাই আছে। নতুন করে আবার সন্দেহ ঢুকছে কমিটি ভেঙে যাবি, তে গেলে যাবি, তাই কি হচ্ছে?
এই কমিটি কমিটি করে দুই তিন মাসে আমার দশ লাখ টাকা নেমে গেছে, তিরিশ হাজার টাকাও কামাই করতে পারিনি। তার মধ্যে মিজানুর রহমান ভাই ফোন করে এগুলা উল্টাপাল্টা কথা করছে, মাথা ঘুরে যাবি না? মাস্টার তো সামনেই আছে, এই কমিটি ঠিক রাখার জন্য সামসুক পাঁচ লাখ টাকা দিছি।
আপনি বেশি কথা কন, সেদিনই তো কমিটি ভেঙে গেল নি, খালি শামসুর জন্য টিকা আছে। ভাইস্তার সামনে মুখে যা আসে সেই কথাই কয়। টাকা তো আর ফাও ফাও লেনি, সেই কাম তো করেই দিছি। ডনের সাথে যে অকামটা করছিলেন, চেয়ারের চেয়ারও গেলনি, তিন বছর জেলও খাটলেননি। শুধুমাত্র শামসু আসিল জন্য এখন মুক্ত বাতাসে ঘোরাফেরা করে বেড়াচ্ছেন।
চাচা উঠেন তো আপনি, গুণী মানুষকে যে সম্মান করে পারে না তার সাথে কোনো আপোষ নাই। এত উপকার করলেন আর সামান্য পাঁচ লাখ টাকা দিয়ে তার আবার খোটা দিল। এই টাকা কি হামরা খাচ্ছি? বিভিন্ন সকেটে দিতে দিতে টাকা শেষ হয়ে গেছে। এই কথা কি আর হাবিব ভাই বুঝবি?
এ হসে এত পেঁচাল না পেরে গাড়ি বের কর। তাহলে হাবিব ভাই আমি উঠলাম।
চলো তাহলে আমিও যাই, একলা একলা বসে থেকে আর কি করবো।
ঠিক আছে চলেন, লতিফ আপনাকে দেখলে খুশি হবিনি।
চাচা খুব তাড়াতাড়ি চলে আসলাম, নিশ্চয়ই কোনো ভালো খবর নিয়ে বসে আছেন।
তাড়াতাড়ি মাঠ গোছাবে, এই কমিটির আর বেশি দিন সময় নাই, যে কোনো সময় ভেঙ্গে যাবি। দুই তিন দিন হলো কামাল ভাই ফোন দিচ্ছিলাম, কোনো রেসপন্স নাই। হঠাৎ করে কালকে কেমন ফোন দিয়া এই খবর দিল।
এই নিউজটা শোনার জন্য কবে থেকে অপেক্ষা করতেছি, দেরিতে হলেও কাজটা সাকসেস। মাঠ তো আমার পুরো গোছানি আছে, হাবিবের তো কোনো লোকই নাই, মাস্টারের কয়টা লোক আছে শামসুর জন্যে।
অল্লি লোকও থাকবি না, অলরেডি তিন চারটা ক্লাব সেটিং দিছি। সমস্যা হলো একতা যুব সংঘ ক্লাব নিয়ে, ওটা আবার মাস্টারের কথা মতো চলে।
উল্লি কুলবি বে, আগে সভাপতির চেয়ারটা পাবার দে।
তুই হবু সেক্রেটারি, আমি হবু সভাপতি, বয়সের একটা ভারত আছে না।
খুশির ঠেলায় মুখ ফসকে বাইরে গেছে, আমি সেক্রেটারি হমনি, চাপ নাই।
হাবিবের মামলার বিষয়ে কি করলু? আর সাথে তো আর বসাই হলো না।
আহা, বিষয়টা জানানোর কথা আপনাকে মনেই নাই, গতকাল তো তিন লাখ টাকার বিনিময়ে ওটা মীমাংসা করছি।
কষ কি রে, তুই তো বড্ড শিয়ানা হয়ে গেছু, এত বড় কাম করলু অথচ আমাকে কোনো খবরই দিল না। তলে তলে টেকার গুন্দ পাচ্ছু আর একা একাই সেটিং করছু। ভুলে যাস না, এই মামলা টেকা দিয়ে আপোষ করার বুদ্ধি কিন্তু আমি দিছিলাম।
সবই ঠিক আছে চাচা, ওই যেভাবে ধরলো আর না করে পারলাম না।
কিছুই ঠিক নাই, ঘ্যাট করে আমার ভাগের এক লাখ টাকা ফালা।
টেকা তো সব ডন নিচে চাচা, ওর খালার বলে ক্যান্সার ধরা পড়ছে, এমার্জেন্সি টেকা লাগবি। কে রে ডন, তুই মুখ বন্ধ করে বসে আছো কে? সব কথা কি আমারই কওয়া লাগে?
আপনারা কথা করছেন সেই জন্যই চুপচাপ আছে। ও চাচা, ওটা আমার ছোট খালা, বাপ মা মরে যাওয়ার পর আমার কোলে পিঠে মানুষ করছে। এই দুঃসময় যদি পাশে না থাকি কি আমাদের দিন ঠেকে যাবো। হঠাৎ করে গতকাল ফোন দিয়ে করছে পাঁচ লাখ টাকা লাগবে, তিন লাখ পাঠাচ্ছি আর দুই লাখ এখনো ম্যানেজ করে পারি নেই।
এত হল দিল হসুকে, টেকা যা লাগে তোরা দিবি, খালি পাঁচ ছয় দিন সময় দে। টেকা আমার কাছে তেজপাতা, খালি নাই দেখে দিয়ে পারিচ্ছি না।
এ সমস্যা নাই, ওই টাকা না হয় আমি দুমুনি, তুই পরে শোধ করে দিস।
চাচা গো, বাপের উপকার হলো নি, ওই দুই লাখ টাকার জন্য মাথা পু পু করে ঘুরিচ্ছে। ওই টেকার চিন্তায় খাওয়া দাওয়া উঠে গেছে, ঠিক মতো ঘুমও হচ্ছে না।
চিন্তা করিস না, সন্ধ্যার মধ্যে দুই লাখ টাকা দুমুনি। আমার কথা হলো কর্মী আগে বাঁচা লাগবি।
না না চাচা, লাগবি না, আমি ম্যানেজ করবো নি। আপাতত চিকিৎসা শুরু হোক, এর মধ্যে টাকা ম্যানেজ হবেই নি।
চুপ থাকতো, যেটা কই সেটাই শুনে, সন্ধ্যার দিকে এসে টাকা লিয়ে যাস। যখন টাকা ম্যানেজ হয় তখন দিস, আমি তো করছি না টাকা একবারে দিলাম।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন করছেন সন্ধ্যার সময় দেখা হবে নি।
আর ডন, তুই এডলে কোনো টেনশন করিস না, কোনো সমস্যা হলে আমাকে কোষ।
আচ্ছা চাচা কমুনি, অনেক বড় উপকার করলেন, গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুই তো আচ্ছা অভিনয় জানিস রে, কথার ছলে দুই লাখ টাকা ধান্দা করলু।
ওই লাইন তো আপনিই বাইক করে দিলেন, আমি খালি ওই পথে হাঁটলাম। তবে ভাই, শালা এমপি থাকা অবস্থায় বস্তা বস্তা টাকা ইনকাম করছে। শালা তো সেই নিয়োগ বাণিজ্য করছে, বিভিন্ন কলেজের শিক্ষকের বদলি করে দিয়ে প্রচুর টাকা ইনকাম করছে। বিল চাপড়ি ব্রিজ করলো, আট নয়টা কালভার্ট করছে, এলি তো রড সিমেন্ট দেয়ই নেই। টুকটাক ধান্দা করে ওর থেকে দু টাকা না খাই তাহলে কার থেকে খামো? আপোষে যারা জীবনে দশ টাকা খিলে না, এতই কিপটার কিপটা শালা। মনে হয় যারা মরার সময় টাকা কবরত নিয়ে যাবে।
কবরেতকে নিয়ে যাবি, দল পাল্টে গেলে সব টাকা দেশের বাইরে নিয়ে যাবি। তে চ, পশ্চিমপাড়া মুন্না ক্লাবের সভাপতির সাথে দেখা করা লাগবি, ওটি চ।
আচ্ছা ভাই।
এত জরুরি তলব করলে কে, কি হচ্ছে কও তো?
ঘটনা হচ্ছে কি, চাচা তো একটু দায়িত্ব দিছে, আমি তো একা একা সারে পারবো না, তোর সাথে থাকা লাগবে। তিন নাম্বার ওয়ার্ডের নজরুল মেম্বারের চাচা তো ভাই মতিক চিনিস নাকি?
ওইভাবে তো চিনে পারিচ্ছি না, দেখলে হয়তো চিনতে পারমু। তে কি হচ্ছে?
ওই চেংরা তো বিয়ে করছে লক্ষ্মীপুর, দুটো বেটা আছে, তারপরে যৌতুকের জন্য বউক মারধর করিচ্ছে।
এতই যেহেতু মারধর করিচ্ছে তে ছাড়া নিয়ে আসবার কও, অন্য জায়গায় বিয়ে দিয়ে দিবিনি।
দুইটা বেটা আছে না বে, এখন ছেড়ে নিয়ে এসে কুটি বিয়ে দিবে।
এখন করা লাগিচ্ছে কি সেটা কও, কাহিনী তো বুঝে পারছি।
বাটুল চেয়ারম্যানের কাছে যা একটু ডেট করে নজরুল মেম্বার নিয়ে বসা হোক।
বাটুল চেয়ারম্যান নিয়ে বসে লাভ নাই, ওই কি হামাগরে কথা শুনবি নাকি? তার সে নজরুল মেম্বার আর মতিক নিয়ে বসিয়ে একশো একশো কাজ হবিনি।
হুম, তাও বসা যায়, তাহলে এরই করে।
তাহলে এখনই চলো কাজটা সেরে আসি, বিকালবেলা আমার আবার বইক নিয়ে মোমইন যাওয়া লাগবি।
এ হে, এখন তো হবে না, রাব্বি এখনো আসে নাই।
তাহলে আজকে যেহেতু হচ্ছে না, কালকে সকালবেলা একবারে কাম টাম সেরে এসে দোকান খুলুনি। এর মধ্যে নজরুল মেম্বারে ফোন দেয়, কালকে বসার ডেট নিমুনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকেই বসমুনি।